ঐতিহাসিক বাঘা মসজিদ, খান জাহান আলীর আমলে এই বাঘা মসজিদ এক রাতে তৈরি হয়েছিল। কথায় আছে, মানুষের মুখে শোনা যায় এটা জিনরা এক রাতে তৈরি করেছিল। আসুন সবাই বাঘা মসজিদের চারপাশটা দেখাই। মসজিদটার চতুর সাইডে অনেক কারুকার্য, অনেক সুন্দর, সেই পুরাতন আমলের কারুকার্য। তবে দেখেই বোঝা যায় এটা মানুষের তৈরি নয়। মানুষের মুখে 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 যে কথা শোনা যায় যে জিনরা এই মসজিদটা তৈরি করেছে, সেটা আসলেই আমারও মনে হয় এমনই হবে। কারণ ভিতরে নাকি গম্বুজ ছিল না, পরবর্তীতে এটা গম্বুজ করা হয়েছে, কিন্তু ভিতরে পানি পড়তো না। বিষয়টা আমার লোকের মুখে শোনা, কতটুকু সত্য জানি না। তবে মসজিদটার চারপাশে দেখুন কত সুন্দর কারুকার্য, অনেক অনেক ভালো লাগে মসজিদটা। আমি অনেকবার এসেছি এখানে। তো আজকে এসেছি আমার এক বন্ধু ওবায়দুল্লাহকে নিয়ে, সে ভিডিওটা করে দিচ্ছে, তার জন্য সবাই ধন্যবাদ রইল তাকে সবাই। চলুন মসজিদের আর এক পাশে যাই। এই পাশ দিয়ে অনেক লোক এখানে ভিডিও করছে এবং দেখতে আসছে সবাই। এই পাশটাও অনেক সুন্দর। এদিকে নামাজের ব্যবস্থা করা আছে। সামনে আমরা যাব, সামনের সাইডে যায় সামনের দিকে দেখাবো। ওখানে তাঁবু টাঙানো আছে নামাজের জন্য। যে দেখুন অনেক সুন্দর একটা মসজিদ এবং জায়গাটাও অনেক বড় মাশাআল্লাহ। আমরা এখন মসজিদের ভিতরে ঢুকবো। চলুন মসজিদের ভিতরে দেখাই গম্বুজগুলা কেমন। নতুনভাবে এই গম্বুজগুলা নাকি তৈরি করা হয়েছে উপরের দিকে। এখন ভিতরে প্রবেশ করব, চলুন সবাই দেখাই। ভিতরে অনেক মানুষ নামাজ অবস্থায় এবং রেস্টে আছে। এই যে দেখুন ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর। উপরের গম্বুজগুলা দেখুন, এই যে গম্বুজগুলা ভিতরে, এটা পরবর্তীতে নাকি কাজ করা হয়েছে, আগে ছিল না, পরবর্তীতে এটার কাজ করা হয়েছে, কিছু মডিফাই করা হয়েছে। তবে গম্বুজ মসজিদটা অনেক সুন্দর লাগে। আপনাদের কার কেমন লাগে জানাবেন কমেন্টের মাধ্যমে। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্টে জানাবেন আরও নতুন নতুন বিষয় জায়গা নিয়ে আপনাদেরকে।